আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ChatGPT। আজকে একটু ভিডিও দিতে দেরি হয়ে গেল, কারণ আমরা একটা সুন্দর জিনিস তৈরি করছিলাম। জিনিসটা হচ্ছে এখানটায় যে আমরা ChatGPT র মাধ্যমে খুব সহজে একটা ছোট্ট ইবুক তৈরি করেছি। তো ইবুকের আজকে একটা ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করব যে ChatGPT জিনিসটা কী এবং এটার সাহায্যে আমরা কি কি করতে পারি, কি কি ChatGPT উপকারে লাগতে পারে। তো বুঝতে পারছি ChatGPT একটা এআই অটোমেশন টুল, এছাড়া দ্বিতীয় আর কোনো রাস্তা নেই। তোমাকে যদি এআই শিখতে হয় বা ChatGPT খুব সুন্দর করে করতে হয় তো একটু প্রম্পট জানতে হবে। আমরা প্রম্পট নিয়ে একটা আলোচনা করেছি এবং ChatGPT র উপর আমরা একটা একশো ছাব্বিশ পাতার বইও লিখেছি, এটা ইবুক রয়েছে। তো ইবুকের আজকে প্রথমে একটা পর্ব আমরা শুরু করছি যে ChatGPT জিনিসটা কী। এটা একটা অটোমেশন টুল, এর সাহায্যে যে কোনো বিষয়ে তোমার জানার কোনো কিছু কৌতূহল থাকলে, কোনো কোডিং করতে গেলে, কোনো কিছু মানে জানার ইচ্ছা থাকলে, কোনো কিছু প্রম্পট, অর্থাৎ প্রম্পট বলতে এই যে যে সুন্দর সুন্দর দেখো না যে যে ছবিগুলোকে মনে হয় যে এই ছবিগুলো এআই তৈরি করে দিয়েছে বা এই ছবিগুলো আমরা অন্য জায়গার থেকে তৈরি করে নিয়ে এসেছি, মানে ধরো কি Narendra মোদীর পাশে আমি বসছি, বা তুমি বুঝতে পারছো যে হয়তো মারাদোনা আমার সাথে ঘুরতে এসছে, এরকম টাইপের যে ছবিগুলো আমরা সাধারণত তৈরি করে থাকি, এগুলো সম্ভবত এআই দিয়ে তৈরি হয়ে থাকে।
I don't know how my mom did it, you know what I mean? My mom's amazing, you know what I mean? She had two kids that, that were living at home at the time when she was, you know, when she was single, you know, and she raised both of us uh, really well. She was amazing. She became the mother and the father.
তো এই তৈরিগুলো এই তৈরিগুলো আমরা কী করে করে থাকি, এই তৈরিগুলো করে দেয় কিন্তু এই ChatGPT, অর্থাৎ লিখে দেয়, তৈরি পুরো করে দিচ্ছে না, লিখে দিচ্ছে।
And the reason why I tell you that is because she reminded us every fucking day.
আর সেটাকে আমরা কী করবো, সেটাকে আমরা বিভিন্ন অন্য অন্য ওয়েবসাইটে ফেলে সেটাই কী করবো, আমরা ঘুরিয়ে নেব। ঘুরিয়ে কী করে নেব সেটা জাস্ট আমরা একটু পরে আমরা জাস্ট একটু প্র্যাকটিক্যাল করব। তো ChatGPT যা জিনিসটা জানো কি, তো ChatGPT হচ্ছে এই যে যে একটা অটোমেশন টুল, এটার সাহায্যে অটোমেটিকভাবে করা যায়, এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার, এর সাহায্যে আমরা অজস্র কাজ করতে পারি। তোমার ফেসবুকের থেকে লোগো তৈরি বলো, ফটো তৈরি বলো, কোনো ভিডিও তৈরি বলো, সব কিছুই করি আমরা ChatGPT তে। অনেকেই জানে না, অনেকে তো আমাকে কোশ্চেন করেই বসে, দাদা ChatGPT জিনিসটা কী? তো আমার এক বন্ধুই আমাকে কোশ্চেন করছিলো ChatGPT জিনিসটা কী। তো তোমার তুমি প্লে স্টোর থেকে হোক অথবা ডাইরেক্ট গুগলে গিয়ে হোক ChatGPT লগ ইন করতে পারো। লগ ইন করার পরে কিছু একটা জিনিস ফ্রি দেয়, মানে কিছুটা একটু ফ্রি সাধারণত আমরা চালাতে পারি। দেন তারপরে কিন্তু আমাদের পেড ভার্সান নিতে হয়। তো পেড ভার্সান ছাড়াও কিন্তু তুমি ChatGPT আরামসে চালাতে পারো। জাস্ট আমরা আসল ডেস্কটপে দেখে নিই ChatGPT জিনিসটা কী। এটা ছিল আমাদের প্রথম টপিক, এবং আস্তে আস্তে এরপর থেকে ChatGPT র পুরো উপরে টপিকে তিন চারটে আমাদের সিরিজ হবে, যে সাহায্যে আমরা কী কী করতে পারি, কী কী ব্যাপারে সাহায্য করতে পারি। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকো। আর শুধু ডেস্কটপে আমরা একটু দেখে নিই।
তো চলে এলাম ডেস্কটপে। আজকে ChatGPT র যে প্রথম পর্ব শুরু হচ্ছে, তো আমরা দেখতে যাচ্ছি হচ্ছে বিষয়বস্তু। তো বিষয়বস্তুতে আজকে কী হয়েছে, বইয়ের প্রথমে আমরা একটু থিওরি দেখে নিই, দেন আমরা প্র্যাকটিক্যাল করব যে ChatGPT কী এবং এটি কীভাবে ব্যবহার করা হয়। তোমার আজকে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করব, দেন পরের টপিকে আসব, ঠিক আছে। তো ফার্স্ট অধ্যায় দিয়ে আমরা একটা থিওরি বুঝে নিই যে ChatGPT হচ্ছে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ এটা ভাষাভিত্তিক বা মডেল ভিত্তিক তৈরি করা। এটা ওপেন I AI নামক একটা মেশিন লার্নিং আর্কিটেকচার ChatGPT তে। অর্থাৎ এটার কাজ কি? এটার কাজ হচ্ছে মানুষের মতন করে এটা বোঝা এবং তৈরি করা। ChatGPT এমন একটা ভার্চুয়াল জিনিস যেটা প্রশ্ন করলে উত্তর পাবেন। এবং এটাতে আমরা কী কী কাজ করতে পারি? লেখা লিখতে পারি, আমরা ইবুক যেগুলো তৈরি করেছি, ক্যাপশন অর্থাৎ ওই তোমরা ফেসবুকের উপরে বা ইউটিউবে যে টাইটেলগুলো দিয়ে থাকি সেগুলো দিতে পারি, গবেষণা করতে পারি, মার্কেটিং কন্টেন্ট করতে পারি, কোডিংয়ের সহায়তা করে থাকে, কাস্টমার সার্ভিসের সলিউশন করে থাকে, ব্যবসায়িক পরিকল্পনা করে থাকে। তুমি যেরকমভাবে চাও কি ইউজ করতে পারো। তুমি যদি এমনও লিখে দিতে পারো যে আমি এখন এই আমার কাছে এই পুঁজি আছে, আমি এই পুঁজি নিয়ে ব্যবসা করতে চাই, তো সেটাও সে সমাধান করে দিতে পারে। এটাই এখানে বলেছি। কীভাবে করে দিতে পারে জাস্ট একটু দেখাই। এখানটায় যদি আমি আসি, যে আমি লিখতে চাই, ট্রান্সফার নিয়ে নিলাম, বাংলায় লিখলে বাংলাও দেয়, বাট ইংরেজি লিখলে সুবিধা হয়, তো আমি ইংরেজি নিয়ে নিচ্ছি। দেখো একটু ইংরেজি নিয়ে বেঙ্গলি, বেঙ্গলি নিয়ে আমি এখন গিয়ে ট্রান্সফার করছি। সিং ইন করা নেই যদিও, আমার কাছে খুব বেশি পুঁজি নেই, আমার কাছে খুব বেশি পুঁজি নেই, আমি একটি নতুন ব্যবসা শুরু করতে চাইছি পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার মধ্যে। মার্কেট রিসার্চ করে বলুন যে কোন ব্যবসা করলে এখন বেশি উন্নতি হবে এবং তার চাহিদা খুব বেশি রয়েছে এবং ক্রয় মূল্য খুবই কম এবং বিক্রয় মূল্য যথেষ্ট বেশি এবং যাতে ঝুঁকির সম্ভাবনা নেই। দেখো আমি জাস্ট একটা প্রম্পট দিয়ে দিয়ে দিচ্ছি, এখানটায় পুঁজিটা একটু ঠিক করে দিই। পুঁজি একদম পাতি ভাষায়, তুমি এটা লিখে দিলেও হতো, বাট আমি ChatGPT সাধারণত ইংরেজিতে ইউজ করি, দেখতেই পাচ্ছ। আমি দিয়ে দিলাম, এ কিন্তু একদম সুন্দর করে আমাকে কিন্তু একটা অ্যান্সার দিয়ে দেবে, বিজনেস আইডিয়া দিয়ে দেবে আমাকে। ওই স্ক্যান করছে, স্ক্যান করে দেখো একটা বিজনেস আইডিয়া দিয়ে দেবে। জাস্ট প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। দেখ ও দিতে থাকুক, আমরা করতে থাকি। এটা একটা টাটা ডাটা নেটওয়ার্ক। এটা কি করে? এটা বিভিন্ন ওয়েবসাইটে ঘুরে যে একটা সংশোধন হয় সেই সংশোধন করে এর রয়েছে দুটো দুটো ধাপ রয়েছে। একটা পূর্ব প্রশিক্ষণ, অর্থাৎ এই মডেল অনুযায়ী ইন্টারনেট থেকে সংগৃহীত কোটি কোটি বাক্য পড়ানো হয় এবং সেই বাক্যগুলো পড়ে সে ও দেখছো না রিডিং করছে, দেখো রিডিং করছে, রিডিং করে আমাকে দিয়ে দিল, আমাকে পাঁচটা বিজনেস আইডিয়া দিয়ে দিয়েছে। একটা দিয়ে দিয়েছে যে হোম কুকিং যে টিফিন বক্স আছে সেই বক্স করতে পারো, বাক্সের র মেটেরিয়াল কত দামে আসবে, বেসিক কত দামে আসবে, সব কিছু করে দিয়ে, লাইসেন্স সব কিছু একদম দারুণ করে দিয়ে, একদম cooked homemade cook tiffin, খুব ক্রাইসিস, এটা শহরে খুব ভালো চলছে, ঠিক আছে, হোমমেড স্ন্যাক্স ভালো চলছে, হয়েছে মোবাইল অ্যাক্সেসরিজ চলছে, এবং এর ডিটেলস, যে কোনো একটা বিজনেস যদি তোমার পছন্দ হয় তার ডিটেলস তুমি এখান থেকে বের করতে পারবে, কোথার থেকে পাবে কম দামে, কোথায় কোন মার্কেটে বিক্রি করতে হবে, কীভাবে বিক্রি করতে হবে, সব সব এনিথিং এ কিন্তু তোমাকে সলিউশান দিয়ে দেবে। এটা জাস্ট একটা ব্যবসার উদাহরণ দিয়ে বললাম, এছাড়া কিছু না। তো ও কিন্তু প্রথমে কী করলো, প্রথমে কিন্তু ও পুরো সার্চ করলো, রিসার্চ করলো, রিসার্চ করে দেন তোমাকে একটা কিন্তু পরিকল্পনা দিল। এটাই হচ্ছে ChatGPT এর নিশ টার্গেট, মানে ChatGPT দিয়ে তুমি কোথায় কোথায় টার্গেট অডিয়েন্স করতে পারবে, মার্কেটিং করতে পারবে, ফ্রিল্যান্সার করতে পারবে, এটা দিয়ে প্রোডাক্ট সার্ভিস করতে পারবে, সব কিছু করা যায় ChatGPT দিয়ে। এবং ChatGPT খুব স্বয়ংসম্পূর্ণ, নতুন করে তথ্য কপি পেস্ট করে না। এটা কি বলছি, স্বয়ংসম্পূর্ণ নতুন করে তথ্য তৈরি করে কিন্তু কপি পেস্ট করে না। হ্যাঁ, এটা ব্লগ রাইটিংয়ের ক্ষেত্রে আমি এটা একটু ভালো করে বোঝাবো যে কপি পেস্ট হয় কি হয় না, সামান্য একটু হয়ে থাকে, বাট সেগুলোকে ঠিক করা যায়। এটা জিপিএস মডেল, এটা সুন্দর করে পড়তে হবে। ChatGPT র ক্ষমতা কী রয়েছে, এর ক্ষমতা রয়েছে হচ্ছে এই যে, যেটা সহজ এবং জটিল ভাষায় বিষয়কে খুব সহজভাবে ব্যাখ্যা করে। হ্যাঁ, ও ভাষা অনুবাদ করতে পারে। তুমি যদি বাংলা লিখে দিতে পারে, বাংলাও লিখে দেবে। আমি যদি বাংলায় লিখে দিই, দ্যাটস একটা একটা উদাহরণ দিই যে আমি অত বুঝি না, আমি বাংলায় ও ভয়েস, তাই তো কপি করলাম, দেখো এই বাংলাটা পেস্ট করে দিলাম, বাংলায় কিন্তু ও লিখে দেবে। ওকে যে ভাষা দেবে, ওয়েব সার্চ করছে, বুঝতেই পারছো যে যে কথাগুলো লেখা আছে দ্রুত রিটার্ন, হস্তশিল্প সম্ভাবনা, ঘরের দেখো ঘরেরও খাবারের প্রাথমিক টিফিন তৈরি সরঞ্জাম, হোমমেড স্ন্যাক্স বা বেকারি বেকারি তৈরি, যেগুলো সাধারণত বিস্কুট যেগুলো হয়ে থাকে আর কি, পেঁয়াজ পকোড়া, সব একদম উদাহরণ দিয়ে দিয়েছে। এবং কোন উপরে করতে চাও, ইন্টারনেটে তার কেমন দাম আছে, সব কিছু ও কিন্তু সে এখানে করে দিয়েছে। অর্থাৎ ChatGPT যদি তোমার থাকে তাহলেই তুমি করতে পারবে। এবারে কথা হচ্ছে এটা কি ফ্রি হবে? হ্যাঁ অবশ্যই, তোমার একটু সিম্পল কাজের জন্য এটা তুমি ফ্রিতেই পাই পেয়ে যাবে। ও ওদের নির্দিষ্ট একটা কোয়ান্টিটি থাকে, সেই কোয়ান্টিটির মধ্যে ফ্রিতে করতে হয়। আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম কীভাবে প্রম্পট লিখতে হয়, ঠিক আছে, কীভাবে প্রম্পট যায় এবং আসে সেটা লিখে দিয়েছি। আর এখানে ChatGPT নিয়ে মোটামুটি বলার আছে। এবার দ্বিতীয় অধ্যায় ChatGPT কী করে ব্যবহার করতে এবং সঠিক উপায়, এটা আমরা পরের পার্টে আলোচনা করব দ্বিতীয় অধ্যায়তে। তাহলে আজকের প্রথম অধ্যায় তোমরা মোটামুটি বুঝতে পারলে এবং একটু দেখিয়ে দিলাম যে কীভাবে তৈরি করতে হয় একটা সামান্য ব্যবসা। একটা ব্যবসা নিয়ে আমি টোটালটাই পুরো বলতে পারি। আমি এখন এখান থেকে কী তৈরি করতে পারি, দেখো মোমবাতি আমার ঠিক ভালো লাগলো না, হোমমেড স্ন্যাক্স এর দিক দিয়ে একটু ইচ্ছা আছে, হোমমেড বেকারি বা স্ন্যাক্স। এবারে এটাকে আমি ডাইরেক্ট লিখে দিচ্ছি, দেখো হোমমেড স্ন্যাক্স তৈরি করতে কেমন পুঁজি এবং সরঞ্জাম লাগবে সেই বিষয়ে আমাকে একটু পূর্ণ বিবরণ দিন, অর্থাৎ সম্পূর্ণ বিবরণ দিন এবং কেমন কি পুঁজি লাগবে সেটা একটু বলে দিন। পুরো সেট আপ, পুরো সেট আপ তৈরি করে দেবে, একটা আনুমানিক খরচা দিয়ে একদম সুন্দর করে কী কী লাগবে, অর্থাৎ তোমার এই সরঞ্জাম কী কী লাগবে, একটা বড় কড়াই, স্টেনলেস স্টিলের পাত্র, এই যে handmade sincere machine, digital machine, কী লাগবে এখানে সম্পূর্ণ একদম করে দিয়েছে। কাঁচামাল কত কত টাকা লাগতে পারে, ঠিক আছে, হুম, লেবার কস্ট কেমন যেতে পারে, একদম সম্পূর্ণ। স্থানীয় জায়গা কোন কোন জায়গায় সাধারণত এগুলো আমরা বিক্রি করতে পারি, স্থানীয় দোকান রয়েছে, স্কুল কলেজ রয়েছে, অনলাইন রয়েছে, ফেসবুক রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ঠিক আছে। প্রথমে কিন্তু দেখো ওরা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে, তোমাকে প্রথমেই বলেনি যে তুমি এটা অন্য অন্য জায়গায় বিক্রি করো, এটা বলেছে এই যে যে লোকাল এরিয়ার মধ্যে ধরতে হবে, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ইনস্টাগ্রাম থেকে মার্কেটিং করতে হবে, এর প্যাকেটিং কত রাখতে হবে সেটাও বলে দিয়েছে, দশ কুড়ি তিরিশ চল্লিশ টাকার প্যাকেজ করতে হবে। নামও দিয়ে দিয়েছে, কারণ এটা যার নামে খোলা আর কি, আমি এই নামে আগে সার্চ করেছিলাম, যদি আগে এখান থেকে দেখতে যাও তো এখান থেকে রয়েছে, ওরা বুঝে গেছে যে আমি কোন টাইপের ব্যবসা করতে চাই, হুম, সেই জন্য নাম কী হবে সে নামটাও দিয়ে দিয়েছে একদম সম্পূর্ণ। লাইসেন্স করতে গেলে, আবেদন করতে গেলে কত তার তারটা এখান থেকে আমি যেখান থেকে লাইসেন্স করবো সেই লাইসেন্সেরও কিন্তু একটা ফিশার ফিশারি যে লাইসেন্স করবো সেই ফিশার লাইসেন্সের কিন্তু একটা গভর্নমেন্ট রেজিস্টার করতে গেলে, আবেদন করতে গেলে কত টাকা লাগতে পারে সেটাও লাগতে বা হয়ে গেছে। আবার এবং জিএসটি বছরে দু লক্ষ টাকার কম আয়তে কিন্তু জিএসটি লাগবে না, মানে পুরোপুরি কমপ্লিটলি একটা পুরো জিনিস করে দিয়েছে এবং ঘরে বসে আয় করা যায় সেটাও সম্পূর্ণ বলে দিয়েছে। আজকের ক্লাস এই পর্যন্তই থাকবে। তো তোমাদের কেমন লাগলো প্র্যাকটিক্যালটা সেটা তোমরা অবশ্যই জানিও। তো নেক্সট ধাপে আমরা আসবো, নেক্সট ধাপে আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে, চ্যাপ্টারটা রয়েছে হচ্ছে আসি, আজকে ChatGPT শুনলাম, ঠিক আছে। নেক্সট ধাপে যে ChatGPT ব্যবহার করার সঠিক উপায় নিয়ে আমরা পরের দিন আলোচনা করব। আজকের এই পর্যন্ত। আমরা টোটালি ChatGPT নিয়ে যতগুলো ক্লাস আছে চোদ্দোটা, চোদ্দোটা আমরা বাই স্টেপ বাই স্টেপ একদম পুরো রোডম্যাপ তৈরি করব এবং স্টেপ বাই স্টেপ তোমাদের শেখাবো। তো চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, বাই, নেক্সট ভিডিওতে আমাদের দেখা।